হ্যালো এভরিওয়ান, আজকে প্রায় অনেকদিন পর তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করছি। আজকে ছিল বৃহস্পতিবার। সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে দেখলাম আকাশের অবস্থাটা একদম বাজে, মনে হচ্ছিল কি এক্ষুনি বৃষ্টি হবে। ঠিক একটু পরেই অগ্নিকোণে তাকিয়ে দেখলাম নীল আকাশ, সঙ্গে পেঁজা তুলোর মতো মেঘ। দেখেই বোঝা যাচ্ছে মাত্র আর কটা দিনই পর মা মর্তে আসছেন। আজ বৃহস্পতিবার, তাই আমার সকাল সকাল পুজো দেওয়া কমপ্লিট। গতকাল রাত্রেবেলায় ঠাকুরের কিছু জিনিসপত্র এনেছিলাম, এই যেমন ধরো থালা, একটু কর্পূরদানি, দুটো কুমকুমদানি, একটা প্লেট আর তার সাথে কয়েকটা মোমবাতি। আজকে সকালবেলা আর লেবুর জল খাওয়া হয়নি। আমি না মাঝে মাঝে লেবুর জল খাই, আবার কখনো খাই না। তো এই লেবুটা কেটে রেখেছিলাম খাবো বলে, কিন্তু আর ব্যস্ততার মাঝে খাওয়া হয়নি। সেই কারণে ছাতুর শরবতের সাথে একটু চিপে দিলাম। লেবু ছাতুর শরবত কিন্তু বেশ ভালো লাগে। মাঝে মাঝে সকালবেলা আমি ছাতুর শরবত খেয়ে নিই, এতে করে ফুল পেট ভর্তি থাকে। সঙ্গে খেলাম একটা কলার। অনেকদিন পর পরলাম পায়ে একটু আলতা। আলতা পরতে আমি খুব ভালোবাসি, কিন্তু জানো তো পা ফাটা সমস্যার জন্য আলতাটা একটু ইগনোর করে যাই, কিন্তু মাঝে মধ্যে পরতে বেশ ভালো লাগে। যেমন আজকে আমার ইচ্ছে হলো, দেন একটু রেস্ট নিচ্ছিলাম, হঠাৎ করে ফোন এলো যে আমার একটা পার্সেল আছে। তো পার্পল থেকে পার্সেলটা এসেছে, তোমাদের সাথে পরে তো ভিডিও নিশ্চয়ই শেয়ার করবো। এতে আছে beauty products. Thanks for watching video, bye.